আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা সবার? আচ্ছা, আমাদের কাছে যতগুলো কোশ্চেন আসে এর ভিতর কোশ্চেন আসে, ভাইয়া টপাররা কিভাবে পড়ে? ভাইয়া আমি টপার হইতে চাই, তাহলে আমি কিভাবে পড়বো? সো টপার যারা হইতে চাও, টপার মানে এই না যে হচ্ছে তোমাকে একদম ফ্রন্ট বেঞ্চে এসে বসতে লাগবে, তুমি ব্যাক বেঞ্চ থেকেও টপার হইতে পারো, ঠিক আছে? তুমি লাস্ট বেঞ্চ থেকেও একদম ক্লাসের টপ স্টুডেন্ট টপার হইতে পারো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তো এমন না যে ফার্স্ট বেঞ্চেই বসতে লাগবে, এগুলো কোনো কথা না। তো টপার কিভাবে হবা? টপার হইতে গেলে ওই রকম মাইন্ডসেটটা তোমাকে এখন থেকেই ক্রিয়েট করতে লাগবে যে হ্যাঁ আমি টপার হব, ঠিক আছে? টপার মানে এই না যে তোমার ক্লাসে এক রোল হইতে হবে, টপার মানে হচ্ছে যে তুমি ক্লাসে ভালো রেজাল্ট করবা, তুমি 1 থেকে 10-এর মধ্যে থাকবা, এটাই হচ্ছে টপার, ঠিক আছে? এখন দেখো বিষয়টা যে পরিকল্পনা করে পড়তে হবে। তুমি টপার হইতে চাও কিন্তু তোমার লাইফে পরিকল্পনা থাকবে না, তাহলে হবে না। তোমাকে অবশ্যই অবশ্যই পরিকল্পনা করতে হবে এবং তোমাকে পরিকল্পনা করেই পড়তে হবে। তুমি যদি পরিকল্পনা করে না পড়ো তাহলে দেখা যাবে যে সব কিছুই বৃথা চলে গেছে, কোনো কিছুই আর কাজে দিচ্ছে না। কারণ পরিকল্পনা ছাড়া আসলে কোনো কিছুই হয় না। আর টপার যারা হয় বাই ন্যাচারাল, তারা সবাই পরিকল্পনা করেই নামে, হুট করে কোনো কিছু শুরু করে দেয় না যে হ্যাঁ আমি টপার হব, আমি এখন থেকেই পড়া শুরু করবো, এরকম না। তারা একটা পরিকল্পনা করে, সেই পরিকল্পনা মেনটেন করে যে হ্যাঁ আজকে আমাকে এতটুকু পড়তে হবে, আজকে আমি এই কাজটা করব, কালকে আমি এই কাজটা করব। তারা পরিকল্পনা মেনটেন করে সব কিছু করে। সো পরিকল্পনা করে তোমাকে পড়তে হবে। তুমি যদি হুট করে থিঙ্ক করো যে আজকে ফিজিক্স পড়ে শেষ করে দিবা বা আজকে বিজ্ঞান করে শেষ করে দিবা, তাহলে হবে না। তাহলে তোমাকে পরিকল্পনা নিতে হবে যে হ্যাঁ 1 মাসের একটা পরিকল্পনা বা 2 মাসের একটা পরিকল্পনা যে তুমি আগামী 2 মাস কিভাবে পড়তে চাও, তুমি পড়ার টেবিলে কতটুকু সময় দিতে চাও, তুমি কতটুকু টাইম বই পড়তে চাও, তুমি কতটুকু টাইম এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে দিতে চাও। সো তোমাকে একটা পরিকল্পনার মধ্য দিয়ে যেতে হবে, ঠিক আছে? এরপরে আসো যে কনসেপ্ট ক্লিয়ার করে। টপারদের কনসেপ্ট অলওয়েজ ক্লিয়ার থাকে। কোনো কিছু নিয়ে এদের যদি কোশ্চিন থাকে কনসেপ্ট ক্লিয়ার নিয়ে, এরা বারবার স্যারদেরকে জিজ্ঞাসা করে, স্যার এই জিনিসটা বুঝি নাই। সো আমাদের ক্ষেত্রে আসলে যেটা হইতো যে ধরো আমাদের ব্যাচে এক স্টুডেন্ট ছিল, সে অনেক ভালো রেজাল্ট করে, সে এখন পড়তেছে হচ্ছে মেডিকেল কলেজে। সো তার ভিতর আবার একটা হ্যাবিট ছিল, এই যে বললাম না কনসেপ্ট ক্লিয়ারের জন্য বারবার কোশ্চিন করে। ধরো যে স্যার আজকে একটা জিনিস বোঝাচ্ছে বোর্ডে, ও হয়তো বোঝে নাই, ও আবার কোশ্চিন করতেছে, হয়তো আমরা হয়তো অনেকে বুঝতে পারছি অনেকে বুঝিনি, ঠিক আছে? কিন্তু তার ভিতর একটা মেন্টালিটি থাকতো যে হ্যাঁ আমাকে বুঝে যাইতেই হবে। কোশ্চিন করতে, স্যার এটা কেন এরকম হইলো, স্যার মানে যেটা ডিপ ডিপ থিঙ্কিং বলে আর কি, স্যার এটা কেন হইলো, স্যার এটা তো এরকম হবে না, মানে ও নিজেই কোশ্চিন করতেছে, স্যারকে জিজ্ঞাসা করতেছে। এটা it's a very good habit, এটা একটা অনেক ভালো গুণ কনসেপ্ট ক্লিয়ারের ক্ষেত্রে। তো কনসেপ্ট ক্লিয়ার এটা একভাবে করা যায়, নিজে নিজে বাসায় প্রবলেম সলভ করে করে কনসেপ্ট ক্লিয়ার করা যায়। আবার তুমি যদি ভালো ক্লাসগুলো দেখো, আমাদের বার্ষিক প্রস্তুতির জন্য ডেডিকেটেড ক্লাসগুলো আছে, প্রতিটাতেই কিন্তু তোমার কনসেপ্ট হাতে ধরে ধরে ক্লিয়ার করানো হয়েছে প্রতিটাতেই। তোমার Class 8 বলো, তোমার Class 9 বলো, তোমার Class 10 বলো, প্রতিটাতেই হাতে ধরে ধরে তোমার হচ্ছে Class 10-এ তো আর বার্ষিক পরীক্ষা নাই, তাহলে হচ্ছে 6, 7, 8, 9 প্রতিটাতেই হাতে ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করানো হয়েছে। তাহলে টপার হইতে চাইলে অবশ্যই তোমাকে কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে এবং ওই কনসেপ্টটাতে তোমার অবশ্যই একটা ভালো ধারণা থাকতে হবে। তোমার ভালো ধারণা নাই, ঠিক আছে, তুমি গেছো হইতেছে ম্যাথ করতে, ঠিক আছে, তোমার গাড়ি আছে এইখানে, তোমার ঘোড়া চলে গেছে এইখানে, ঠিক আছে, এরকম ম্যাথ তুমি করে ফেলতেছো। হরিণ কে বাঘ ধরবে কি, হরিণ দেখছো বাঘের থেকে 200 মিটার আগায় ফেলাইছো তুমি, এরকম ম্যাথ করে ফেলতেছো। তো এরকম তো আসলে স্যাররা দিবে না। তো তোমাকে কনসেপ্ট অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। এরপর হচ্ছে রিভিশন করতে হবে। রিভিশন করা মানে কি? রিভিশন করা মানে হচ্ছে প্রিভিয়াসলি তুমি যেই জিনিসগুলো পড়ছো, ঠিক আছে, প্রিভিয়াসলি তুমি ধরো বল পড়ছো, তুমি তারপর হচ্ছে কি তুমি কাজ ক্ষমতা শক্তি পড়ছো, তুমি ত্রিকোণমিতি করছো, তুমি কি বলে অনুপাত সমানুপাত করছো, সমস্যা নাই, করছো তো, এই প্রতিটা জিনিস তো তুমি করছো। এখন তুমি যে জিনিসগুলা করছো, এই জিনিসগুলো তোমাকে কি করতে হবে? তোমাকে তো রিভাইজ দিতে হবে। তুমি হচ্ছে ভয়েস করছো, তুমি ন্যারেশন করছো, সমস্যা নাই, কিন্তু তুমি যদি রিভাইজ না দাও, তুমি কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, হ্যাঁ, নাকি হইতেছে তুমি হচ্ছে কি বলে শেরে বাংলা একে ফজলুল হক, যার একবার একটা জিনিস পড়লেই মাথা থেকে বের হবে না, বইয়ের পাতা ছিঁড়ে ফেলে দিবে, তুমি কি এটা? না, তুমি তো শেরে বাংলা একে ফজলুল হক না, তুমি তো আমি হচ্ছে একদম জেনারেল স্টুডেন্ট, ঠিক আছে, একদম একদম নিচ লেভেলের স্টুডেন্ট, যারা চেষ্টা করে যে আমরা টপার হব, এরকম। তো এরকম যদি থাকে তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে। প্রিভিয়াসলি যা পড়ে আসছো এটা অবশ্যই রিভাইজ দিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে প্র্যাকটিসে জোর দিতে হবে। টপার হইতে চাও অথচ তুমি প্র্যাকটিস করবা না, তা হবে না, তা হবে না। তুমি যদি টপার হইতে চাও তোমাকে অবশ্যই অবশ্যই হচ্ছে প্র্যাকটিস করতে হবে প্রতিটা জিনিস, ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বিজ্ঞান হোক, ইংলিশ সেকেন্ড পেপার হোক, ইংরেজি সেকেন্ড পেপার অবশ্যই একটা প্র্যাকটিসের জিনিস। তুমি যদি ইংরেজি সেকেন্ড পেপার প্র্যাকটিস না করো তাহলে তো আসলে তোমার লাভ হবে না, কারণ তোমার ইংরেজি second paper, Bangla second paper হচ্ছে পুরোটাই হচ্ছে কি প্র্যাকটিসের বিষয়। তুমি যত প্র্যাকটিস করবা তুমি তত ভালো করবা, ঠিক আছে? তুমি প্র্যাকটিস করবা না, তুমি ভালো করবা না, সিম্পল অ্যাজ that. তো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে এবং প্র্যাকটিস করলে যে সমস্যাটা সমাধান হয় সেটা হচ্ছে যে তোমার যে জিনিসগুলো ভুল হচ্ছে, তোমার যে জিনিসগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, এই প্রতিটা জিনিস হচ্ছে চোখের সামনে প্রতীয়মান হওয়া শুরু করে। এখন সেই জিনিসগুলো যখন তোমার চোখের সামনে প্রতীয়মান হওয়া শুরু করবে তখন তুমি ওই জিনিসগুলো নিয়ে অবশ্যই কাজ করবা। তোমার স্যারকে জিজ্ঞাসা করবা যে স্যার আমার এই জিনিসটা ভুল গেছে, এই জিনিসটা আমি কীভাবে ঠিক করব, বা এই জিনিসটা এইভাবে কেন হচ্ছে না। সো এই যে জিনিসগুলা, এগুলা তোমার কিভাবে আসবে যখন তুমি প্র্যাকটিস করবা। তারপর হচ্ছে কি এক্সাম হলে স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। তুমি টপার হবা অথচ তুমি পরীক্ষার হলে কিছু স্ট্র্যাটেজি তোমার নিজস্ব থাকবে না, এটা আসলে কল্পনা করা উচিত, মানে এটা সম্ভবই না। তুমি যে কোনো টপারকে দেখবা অবশ্যই অবশ্যই কোনো স্ট্র্যাটেজি ফলো করে, যে কাউকে কোনো টপারকে দেখবা যে হচ্ছে তোমার শুরুতেই হচ্ছে তোমার কি করে ফেলে, যে ফিজিক্সের বলো বা কেমিস্ট্রি বলো, তার বিক্রিয়া রিলেটেড যা আছে সে কেমিস্ট্রি সে আগে ওগুলা করবে। কেউ ফিজিক্সের ক্ষেত্রে দেখবা যে হচ্ছে থিওরি জিনিসগুলো আগে লিখবে, সে লিখতেছে। কেউ আবার দেখবা আগে অঙ্ক করতেছে, এই ফিজিক্সের ম্যাথগুলো করতেছে, ঠিক আছে? আবার ইংরেজির ক্ষেত্রে দেখবা কেউ হয়তো আগে যে জিনিসগুলা রুলস বেস সেই জিনিসগুলো আগে সমাধান করতেছে। সো এই যে এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, কেউ চিন্তা করে যে শেষে গিয়ে ম্যাথ করবো, কেউ শুরুতে ম্যাথ করতে চায়। সো স্ট্র্যাটেজি এক একজনের এক এক রকম। সো তোমাকে তোমার স্ট্র্যাটেজি খুঁজে বের করতে হবে। You have to find the strategy of your own. তুমি যদি তোমার নিজের স্ট্র্যাটেজি খুঁজে বের না করতে পারো তাহলে তো তুমি টপার হইতে পারবা না। তাহলে তোমাকে অবশ্যই স্ট্র্যাটেজি খুঁজে বের করতে হবে এবং এর জন্য তোমাকে প্রচুর পরীক্ষা দিতে হবে। যেমন আমি তোমাকে একটা জিনিস বলি, আমরা যখন ভর্তি পরীক্ষা দিচ্ছিলাম, আমি সবসময় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি শুরু করতাম হচ্ছে ফিজিক্স দিয়ে। কিছু হোক না হোক আমি ফিজিক্স দিয়ে শুরু করবো, কোশ্চেন যতই কঠিন হোক না কেন ফিজিক্স দিয়ে। যেমন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যখন দিছি, আমি সেম ফিজিক্স দিয়ে শুরু করছি, ঠিক আছে? ফিজিক্সের পরে আমি কেমিস্ট্রি দাগাইছি। কারণ কি? এর কারণ হচ্ছে ফিজিক্সে তোমার যতটুকু সময় নিবে সলভ করতে ম্যাথগুলা, কেমিস্ট্রিতে অনেক কিছু মুখস্থ থাকে, সো কেমিস্ট্রিতে আমার সেই টাইমটা রিকভার হয়ে যায়। আবার শেষে যখন আমি বায়োলজি দাগাবো এরপরে, তাহলে টাইমটা আমার আরও কম লাগতেছে, ঠিক আছে? তাহলে হচ্ছে কি হচ্ছে, তাহলে আমার কম লাগতেছে, শেষে আমি পুরো যে সময়টা থাকে আমি সেই সময়টা পুরোটা ম্যাথে দিয়েছিলাম। সো এই যে জিনিসগুলো মেনটেনিং, এই যে তোমার এই জিনিসগুলো যে তোমার আসবে কীভাবে, বারবার যখন তুমি এক্সাম দিবা তখন এই জিনিসগুলো তোমার নিজের মধ্যে ডেভেলপ হবে, আপনা আপনি ডেভেলপ হবে, ঠিক আছে? এই জন্য কী করতে হবে, ভালো বেশি বেশি এক্সাম দিতে হবে। আমাদের কোর্সের সাথে কিন্তু দেখো তুমি অনেকগুলো এক্সাম পাই যাবা, এই কোর্সে অনেক এক্সাম পাবো, অনেক এক্সাম দিতে পারবা। তাহলে এগুলো কাদের জন্য? এগুলো হচ্ছে সব তোমাদের জন্য। সো তোমাদের একজন টপার হওয়ার জন্য যা যা দরকার সব কিছুই বলা হয়েছে, ঠিক আছে? আর এই ছিল আজকে ভিডিওতে। আর হ্যাঁ, কোর্সগুলোতে এনরোল করো, ঠিক আছে? এই যে কোর্সগুলো দেখছো বার্ষিক প্রস্তুতি প্রোগ্রাম যেগুলো Crash Course, এনরোল করে ফেলো, ঠিক আছে? একদম টপ নচ সব কিছু দেখতে পারবা আর কি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।